আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রানীগঞ্জ গরুর বাজার থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটা। দর্শক, রানীগঞ্জ বাজারের প্রপার ঠিকানা জেলা দিনাজপুর, উপজেলা ঘোড়াঘাট। আর আজকে আপনাদেরকে দেখাবো আমরা উন্নত জাতের দুধের গাভীগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য। দর্শক, কোয়ালিটি ফুল বেশ কিছু হাট সেরা কালেকশনে দুধের গাভী আছে, বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধের গাভী এখানে পাওয়া যায়। অনেক অনেক গরু আছে দর্শক। তো চলুন আমরা শুরু করবো এই যে শুরুতেই ফ্রিজিয়ান বা জার্সি জাতের যে গরুটা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যেটা কি জাতের গরু। এই যে বাচ্চাটা খুবই সুন্দর, চারটা উলানের বাটি ভালো আছে, কোনো কানা বাট নাই ইনশাল্লাহ, একেবারে বেশ সুঠাম দেই দর্শক। এই যে বাচ্চা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত চাচা গাভী?
গাভী ছয় দাম
ছয় দাঁত। বেটা বাচ্চা?
বেটি বাচ্চা।
বকন বাচ্চা। এই যে বকন বাচ্চা। কেমন দুধের আইডিয়া করতেছেন চাচা? পনেরো ষোলো। পনেরো ষোলো দর্শক, বেশ সুন্দর গাভী। একটু দাম দরটা জানান তো, কত চাইছেন আজকে?
দাম চাইছে দুই লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ। পাঁচ সাতে বিক্রি না দশে?
হ্যাঁ,
দুশো দশের দিকে বিক্রি এরকমই, ভাঙে বিক্রি নেই, দুই বা দুইয়ের একটু উপর।
এই ভাঙ্গে আমার শোনো
আমি একটু বেশি ধরে বললাম কারণ ওনার মন মেজাজ খুব একটা ভালো দেখলাম না, এই জন্য একটু বেশি ধরে বললাম। তবে এটা দুইয়ের নিচেই বেচা বিক্রি, কাস্টমার দাম দর করবে আর কি। পনেরো লিটার দুধ দর্শক, ছয় দাঁত বয়স, বেটি বাচ্চা মানে মেয়ে বাচ্চা আর কি।
এ দাঁত কেবল এক না দাঁত, দুই দাঁত হয় না এখনো।
বাচ্চাটা খুবই উন্নত জাতের। এই এখানে একটু ভাই বাচ্চা কোনটা ভাই?
বাচ্চাটা ভাই দামড়া বাচ্চা,
এই যে বাচ্চা, দামড়া বাচ্চা। ও বাপরে, ওরা জিভা বের করে রাখছে খুব সুন্দর করে।
কেবল দুই দাঁত, এক দাঁত পড়ছে গরু।
দামড়া বাচ্চা তো
গরুর জাত ভাই, এটা জাতের গরু ভাই। কম হবে দশটা টাকা
এই যে বাপরে, ও কিন্তু ভালো রিয়াকশনে আছে, মানে পা তোলে আর কি, লাথি মারে।
ভাই, আপনি যেটা মনে করছেন ওই গরুই লয় ভাই, লয় ভাই। হলে গরুর টাকা নেবো না। এটা আছে
এটাই চেক করলাম একটু।
বেড়া ভাই, ছুটি তো এই বেড়া না চাচা আবার মনে কর নিয়ে যা, পাইলে গেলে জিনিস নিয়ে যা।
আচ্ছা, বেটা বছর ভাই বলছে দামড়া বাছুর,
হ্যাঁ এ ভাই, এদিকে এদিকে এদিকে।
ছেলে বাছুর,
বিয়েনের বয়স কয়দিন? কেবল ছয় দিন বাচ্চা বেলারই পড়েনি ভাই।
আমার কালকে হয়েছে তাই। আচ্ছা
আহ তুমি পেটত তো মায়ের পেটত তো উঠে দৌড় মারছিলে ধাপের হাটো। গরু জাত দেখবে না, কেবল এক না দাঁত পড়েছে গরু।
একেবারে জ্বালা বয়স।
গরু চিনবেন না, গরু মাপ দেখবেন না, এই কি এড়ে বয়সের গরু কেবল এক না দাঁত গরু ফাড়িছে আমার। দেখছেন দেখছেন কি দেখেন এটি বয়সের জুয়ান গরু। এই গরু হাতি হয়ে যাবে, পরে বিয়ে হাতি হয়ে যাবে, হাতি।
সাথে বুঝছো
দিয়ে দাও তাহলে হাত দে, হাত দে বাবা, হাত দে।
ওটা একটু রিস্ক, হাত দিতে দিচ্ছে না। এরে বাপরে, এই যে আবার একটা দিয়ে দিচ্ছে।
আপনি বাকি ছাড়েতে বানাবেন না। আসেন এদিকে আসেন, যাও হাত দাও। আমি দেবো
দর্শক, এখানে একটা ট্রিক চলতেছে কিন্তু, আহ সেফ গাভী কিন্তু হাত দিতে দিবে না, বাছুর সহ হাত দিতে হবে এই আর কি। কিন্তু আপনাকে তো তো অবশ্যই দুধ দোহনের সময় বাছুর ছাড়া দুইতে হবে। আহ যেটা ক্রেতা আর কি ট্রাই করতেছিল নেওয়ার জন্য, তো উনি চেক করার জন্য দেখে যে পা তুলতেছে আর কি, লাথি মারে। এই বড় ভাই কত দাম চাইছেন ভাই?
দুই লাখ বিশ ভাই।
দুই লক্ষ বিশ। নিচে বিক্রি?
হ্যাঁ, নিচে দাম দর করছে পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই ভাই।
নিচে বিক্রি এক লাখ পঁচানব্বই। কত লাস্ট?
লাস্ট দাম ওই আপনি পাঁচ হাজার কম হবি ভাই, পাঁচ হাজার কমে নব্বই দাম, একশো নব্বই দাম,
পাঁচ হাজার নব্বই, একশো নব্বই। তো বললেন যে পঁচানব্বই নাকি দাম দর করতেছে।
পঁচানব্বই দাম চেয়ে দেবে দেবে।
ও আচ্ছা, আপনি চাচ্ছিলেন পঁচানব্বই, সরি সরি, আপনি চাচ্ছিলেন পঁচানব্বই, মোটামুটি একশো নব্বই হলে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই।
আচ্ছা দর্শক, এই যে আর এই যে বাচ্চা খুবই সুন্দর। আর এই যে একটা সুদর্শন গাভী, অনেক সুন্দর, বেশ হাইট। চাচা বাচ্চা কোথায়? এটা এটা এই যে খুবই সুন্দর একটা, এটা বেচা বিক্রি চলতেছে নাকি? দর্শক এই যে বাচ্চা।
ভিডিও করো, এগুলো করো, আমার তো নাম্বার লাও না, আমার নাম্বার লাও না তো।
চাচা আমরা এই গরুগুলা শোনেন, আমরা বলি আপনি আজকে আমি এই গরুটা যে আপনার বিক্রি হয়ে যাচ্ছে, আপনাকে তো ফোন দিয়ে বলবো ভাই গরুটা দেন, আপনি কোথা থেকে দেবেন?
দিচ্ছে। আমার মেলা গরু আছে, এটা বাদ দাও, একশো গরু আছে, গরু সমস্যা নাই, নাই তো।
একশো গরু আছে আপনার, আছে আরেকজনের আছে কিনা সেটা তথ্য।
আমার দিয়ে কথা কয়ে লিখছ
দর্শক এই যে এটার ভিডিও করতেছিলাম, দুই দাঁত, কত দিয়ে বিক্রি হলো?
কেবলই দুই দাঁত, এটা বকুন বাচ্চা, বিক্রি হয়নি বাবা। এই হাটে যাচ্ছি, দাম বলতেছে এ ষাট পঁয়ষট্টি, দুই লাখ ষাট পঁয়ষট্টি, আড়াই লাখ বলতেছে, আড়াই ষাট পঁয়ষট্টি পর্যন্ত বলছে, দুই বেলা বাইশের উপরে।
এখনো হয়নি। কত বলতেছে? আচ্ছা আড়াই পর্যন্ত বা উপরে পঁয়ষট্টি। কত লিটার দুধ পাবো আমরা? দুইবারে বাইশ।
হ্যাঁ
আচ্ছা আপনি বলতেছিলেন যে বাসায় আরো কালেকশন আছে,
হ্যাঁ, আরো আছে, আরো মেলা আছে
কেমন বাসা কোথায় আপনার একটু বলেন তো?
বাসা আমার গাব তেলে।
বগুড়া গাবতলী।
হ্যাঁ
না, বগুড়ার অনেক ভাইয়েদের কাছে তো এগুলো থাকে, ধাপের হাটে পাওয়া যায়।
হ্যাঁ, সব জায়গা গরু।
আচ্ছা আপনি যেহেতু বলতেছিলেন যে আপনার কাছে কালেকশন আছে, বলেন তো নাম্বারটা বলেন তো।
হ্যাঁ, আমরা গাব গরু কিনে বিয়েলে বিক্রি করি।
বিয়ালে বিক্রি করে। আচ্ছা বাড়িতে আসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো টাইমে।
আচ্ছা বলেন তো আপনার নাম্বারটা।
Zero one four zero nine আশি পঁচাশি বাষট্টি বাষট্টি,
Zero one four zero nine আশি পঁচাশি বাষট্টি। আচ্ছা যোগাযোগ করে যদি আসে, যদি বলে যে আমার বিশ লিটার পঁচিশ লিটার তিরিশ লিটার দুধের গাভী লাগবে, পাওয়া যাবে?
যে কোনো টাইমে যোগাযোগ করবে, যে কোনো টাইমে পাবে। হ্যাঁ পাবে।
দর্শক এই যে আজকে ওনার সঙ্গে আমাদের প্রথম দেখা, তো উনি চাচ্ছিল যে যেহেতু আমরা যেন ওনার প্রমোট করে দিই, একটু নাম্বারটা দিয়ে দেয়, যদি আমরা দেই না, কিন্তু সচরাচর আমরা নাম্বার দেই না, কারণ আপনার আমরা চাই যে সরাসরি হাটে আসেন, হাট থেকে কিনেন, এতে করে হাট ইজারাদারের লাভ হোক। কারণ হাট ইজারাদার এত বড় একটা হাট লাগায় রাখছে, অবশ্যই তাদের হাসিলের বিষয় আছে। তো এখান থেকে আমি আপনাকে দেখালাম, আপনি ওনার বাড়ি থেকে কিনলেন, এতে করে হাট ইজারাদারের অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে। তো চাই হাট ভিজিট করে গরুগুলো কিনেন। তথ্য দিচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে। সোমবার বৃহস্পতিবার হাট, সোমবারেরটা একটু বেশি থাকে। তো এই প্রথম আমরা গাভী গরুর কারো একটা প্রমোট করে দিলাম, ইনশাল্লাহ নিজ দায়িত্বে লেনদেন করবেন দর্শক। এই যে এখানে একটা বেচা বিক্রি হচ্ছে, খুবই সুন্দর একটা ছোট বাচ্চা চলতেছে অলরেডি, দাম দর ছয় দাঁত হচ্ছে, এটা আমরা অলরেডি দেখছি শুরুতে। আর এই যে ভাই, এই বাচ্চা কি বড় গাভীর?
জি, এদের বাচ্চা ভাই।
এই যে দর্শক, খুবই সুন্দর বাচ্চা। কয় দাঁত ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁত, সুবিশাল গাভী। কত লিটার পাওয়া যাবে? পনেরোর উপরে?
দুইবারে দুইবারে আঠারো উনিশ করে প্রথম বিয়ে না হচ্ছে, এবার বেশি হবে, ছয় দাঁত।
ও আচ্ছা, এবারে প্রথম, দ্বিতীয় বিয়ান, আঠারো উনিশ।
না, এবার দ্বিতীয়। জি জি।
একটু দামটা বলেন তো ভাই।
দাম চাওয়া দুই লাখ চল্লিশ।
দুশো চল্লিশ। কত বলে বাজার আজকে?
দাম বলছে দুই লাখ, দুই লাখ দুই, দুই পাঁচ হাজার কমও বলতেছে দুই লাখ।
দুই, সর্বোচ্চ দুই লাখ দুই বলছে নাকি?
জি
দুই লাখ পাঁচে বিক্রি?
হ্যাঁ ভাই।
দুই লাখ পাঁচ কেউ দিতে চাইলে বিক্রি করার নিয়ত এইরকমই নাকি?
জি,
দশ এই যে গাভিনে দুই লাখ বিশ বলছিল, আরে বাচ্চা হয়তো ডবল হয়ে গেছে এখন।
গাভিনের দাম করছে দুই লাখ বিশ হাজার।
দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।